আজকে জন্ম নিতে চলেছে সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি। গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেই দলের মধ্যে তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। আমরা মারামারির ঘটনা দেখেছি, জন্মের সময়ই সেদিনই মারামারির ঘটনা ঘটেছে। প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা এখন পর্যন্ত কিন্তু স্পষ্ট বলছে যে নতুন যে রাজনৈতিক দল গঠিত হচ্ছে সেটার সঙ্গে তারা একমত নয়। এখন দেখার বিষয় কি ঘটে আজকে, কি ঘটতে চলেছে আজকে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কি ঘটবে? ছাত্র রাজনীতির ছাত্রর যে সংগঠন সেটা মারামারি দিয়ে এবং তারপরে পদত্যাগের নাটক চলছেই, শুরু হয়েছে মারামারি দিয়ে। এটা সমন্বয়কদের দল নাকি ডক্টর ইউনূসের দল? তার মানে ব্রিগেডের শাখাওয়াত যে বিরক্ত সরকারের কর্মকাণ্ডে, তাকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, পরিণতি যে কত ভয়াবহ হয়েছে সেটা আজকে দেশের মানুষ যেমন টের পাচ্ছে, সরকারও টের পাচ্ছে। এ জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, Sheikh Hasina বিরোধী যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমেরিকা, চীন, কাতার সহ বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ টাকা এসেছে বাংলাদেশে এবং সেই টাকার ভাগ বাটোয়ারা হয়েছে সমন্বয়ক, উপদেষ্টা যারা এখন বিভিন্নভাবে কাজ করছেন তাদের অ্যাকাউন্টে এবং তাদের বিটকয়েন অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে। এরকম তথ্য তারা দেওয়ার চেষ্টা করছেন অ্যাকাউন্টের, বিটকয়েন অ্যাকাউন্টের স্ক্রিনশট সহ। তো রাতে এই রাতেই ঘটনাটা ঘটেছে। রিফাত রশিদ অন্যতম ফ্রন্টলাইন সমন্বয়ক, তিনি পদত্যাগ করেছেন। তিনি সহ তিনজন এই কমিটি থেকে পদত্যাগ করেছেন এবং রিফাত রশিদ গণমাধ্যমে এবং ফেসবুক স্ট্যাটাসে স্পষ্ট করে জানিয়েছেন তাকে যে কমিটিতে যে জায়গায় রাখা হয়েছে সেই জায়গায় রাখার ব্যাপারে তার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, তার মতামত নেওয়া হয়নি। আলোচনা করা হয়েছে কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ হয়নি। আলোচনা ফলপ্রসূ না হওয়া সত্ত্বেও তাকে সেই পদে দেয়া হয়েছে, অর্থাৎ তাকে যে পদ দেয়া হয়েছে সেই পদ তার পছন্দ নয়, তিনি পদত্যাগ করেছেন। অনেকে ভাবছিলেন যে রিফাত রশিদই এই দলের মূল দায়িত্বে আসবেন, কিন্তু বাকের মজুমদার এবং কাদের এই দুজনকে মূল দায়িত্বে রেখে দলের নাম যখন ঘোষণা করা হয়েছে তখন রিফাত রশিদ নিজের জায়গা থেকে পদত্যাগ করেছেন। এই পদত্যাগের ঘটনা, তিনি সহ তিনজন পদত্যাগ করেছেন। এই পদত্যাগের ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদের ভবিষ্যৎ অন্ধকারের মতো হয়ে গেল। মারামারি দিয়ে শুরু, এবার পদত্যাগ, এর আগে একজন পদত্যাগ করেছেন, এবার তিনজন পদত্যাগ করলেন। এই পদত্যাগের লাইন আরো বাড়বে এটা নিশ্চিত। রিফাত রশিদ একেবারে স্পষ্ট করে বলেছেন যে এই দল শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে সব ইউনিভার্সিটি, সব কলেজের অবদান রয়েছে। সেই ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয়, সঙ্গে আরও অন্য বিশ্ববিদ্যালয়গুলো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিনিধিত্ব ঠিকভাবে না রেখে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব না রেখে, কলেজের প্রতিনিধিত্ব না রেখে যে দল গঠন করা হয়েছে সেই দলের সঙ্গে তিনি একমত নন। রিফাত রশিদের এই পদত্যাগ গণতান্ত্রিক ছাত্র সংসদের সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় ধরনের বাধা হবে। আবার আরেকটা আলোচনা চলছে যে এই সমন্বয়করাই কিছুদিন আগে, অর্থাৎ 24-এর শেষের দিকে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে এরকম পোস্টার লাগিয়েছিল, এরকম মিছিল করেছিল। যখন বিএনপি তাদের ছাত্রদল তাদের পোস্টার লাগাতে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন তাদেরকে পোস্টার লাগাতে বাধা দিয়েছিল তারা, যে ক্যাম্পাসে রাজনীতি চলবে না, ক্যাম্পাসে রাজনীতি করা যাবে না। সেই তারাই আবার নতুন করে ছাত্র রাজনীতির দল গঠন করলো। এই প্রশ্নের উত্তরে বাকের মজুমদার বলেছেন যে তারা কখনোই ছাত্র রাজনীতির বিরুদ্ধে ছিলেন না, তারা নাকি ছিলেন লেজুর ভিত্তিক যে রাজনীতি সেই রাজনীতির বিপক্ষে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে রাজনৈতিক দলটি হলো, সেই রাজনৈতিক দল কি জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে সেই নাগরিক পার্টির সঙ্গে কাজ করবে না? তারা কি লেজুর ভিত্তিক রাজনীতি করবে না? জাতীয় নাগরিক কমিটির সমর্থক তারা হবে না? সেটা একটা বড় প্রশ্ন, সামনেই দেখা যাবে আসলে কি হচ্ছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি যেটা আজকে গঠন হতে চলেছে এবং বেশ রমরমা আয়োজনে ঘোষণা আসবে এই পার্টির, নাম ঘোষণা করা হবে আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি। সেই দলটা আসলে কার, সমন্বয়কদের নাকি Dr Yunus এর, সেই আলোচনা কিন্তু চলছে। সেই আলোচনা কোথা থেকে আসলো? এর আগে এই দলটির নাম আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকেই বলেছিলাম, যে নাম ফাইনাল হয়েছিল সেই নামটা ছিল জনশক্তি। অর্থাৎ ডক্টর ইউনূসের যে 111-এর দল, যে দলটাকে তিনি 3 মাসের মাথায় আবার বিলুপ্ত ঘোষণা করেছিলেন, নাগরিক শক্তি, সেই নাগরিক শক্তির শব্দ যে থাকবে এটা নিশ্চিত করেই আমরা বলেছিলাম। নাগরিক শক্তির থেকে শব্দ নিয়ে নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি করা হয়েছে। নাগরিক শক্তি শব্দ থেকে দুটো নাম তাদের মধ্যে চয়েসে ছিল, জনশক্তি এবং নাগরিক পার্টি। শেষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি করা হলো, অর্থাৎ নাগরিক শব্দটা রাখা হলো। এই কারণেই আলোচনা চলছে যে এটা সরাসরি ডক্টর ইউনূসের ইনপুট কিনা, Dr Yunus এই নামটি দিয়েছেন কিনা, সেই আলোচনা চলছে। এর আগে আমরা দেখেছি বিপিএল এর টাইটেল সঙ্গে Dr Yunus ইনপুট দিয়েছেন, সেটা নিয়ে নানা রকমের প্রচার করার চেষ্টা করেছিলেন বিসিবি সভাপতি এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘটা করে প্রচার করার চেষ্টা করেছিলেন যে আমাদের প্রধান উপদেষ্টা বিপিএল এর থিম সঙ্গে ইনপুট দিয়েছেন। কি ইনপুট দিয়েছেন, কোন লাইনটা তার লেখা সেটা অবশ্য তারা বলেননি, শুধু বলেছেন যে ইনপুট দিয়েছেন। এখন এই রাজনৈতিক দলে নতুন করে ইনপুটের ঘটনা ঘটল কিনা সেই বিতর্কই কিন্তু এখন চলছে। এই বিতর্ক চলার কারণ হচ্ছে আন্তর্জাতিক একটি গণমাধ্যমে Dr Yunus স্পষ্ট করে বলেছিলেন যে ছাত্ররা আমার কাছে আসলো, তারা নতুন দল করতে চাইছে, নতুন দলে আমাকে চাইছে তারা। আমি বলেছি না, আমার থাকা সম্ভব নয়, তোমরা করো, তোমাদের প্রতি আমার সমর্থন থাকবে, দোয়া আশীর্বাদ থাকবে। তাদেরকে করতে বলেছি আমরা, এবং আমরা যতটুকু পারছি তাদেরকে সহযোগিতা করছি। একেবারে নিজের মুখে তিনি স্বীকার করেছিলেন। সেই ধারাবাহিকতায় আলোচনাটা চলে আসে যে জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে, সেই নাগরিক শক্তি থেকে নাগরিক পার্টি, এই দলটা ডক্টর ইউনূসের দল কিনা, কিংবা ডক্টর ইউনূসের এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সময় পার হয়ে যাওয়ার পরে এই দলের দায়িত্ব Dr Yunus নিজেই নিয়ে নেবেন কিনা, সেই আলোচনা চতুর্দিকে চলছে। এখন যেহেতু আহ্বায়ক কমিটি হচ্ছে, এরপরে কাউন্সিলের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হবে, সেই ক্ষেত্রে সভাপতি হিসেবে ডক্টর ইউনূসকে আবার দেখা যাবে কিনা সেই বিতর্ক চতুর্দিকে শুরু হয়েছে। আদতে কোনটা ঠিক? যখন এই পার্টির ঘোষণা চলছে, আজকে ঘোষণা হবে, তখন সমন্বয়করা বলছেন যে সারা দেশ থেকে লক্ষ লক্ষ জনতা এখানে আসবে। sarjis আলম বলেছেন যে কয়েক লক্ষ মানুষের সমাবেশ হবে। তো কয়েক লক্ষ মানুষের সমাবেশ যদি মানিক মিয়া এভিনিউতে হয়, তাহলে ঢাকা আজকে ঢাকা অচল হয়ে যাবে, ঢাকায় গাড়ি ঘোড়া চলাচল দুঃসাধ্য হয়ে যাবে নাগরিকদের জন্য। সেই কারণেই এর আগের ভিডিওতেও আমরা বলেছি যে কেন উন্মুক্ত জায়গায়, উন্মুক্ত রাস্তায় মানিক মিয়া এভিনিউয়ের মতো একটা ব্যস্ত জায়গায় কেন করতে হবে, যেখানে ফার্মগেট ঐতিহাসিক জ্যামের এলাকা, সেই জায়গায় কেন করতে হবে সেই প্রশ্ন থাকছেই। কেন সোহরাওয়ার্দী উদ্যান কিংবা এরকম একটা মাঠে নয়, কেন ওপেন স্পেসে? যেহেতু তারা ক্ষমতার কাছাকাছি রয়েছে, ক্ষমতার আশীর্বাদে নতুন দল করছে। অনেকে বলছেন এটাকে কিংস পার্টি, কিংস পার্টি হচ্ছে, যদিও তারা অস্বীকার করছে, সেহেতু তারা অনেক কিছুই করতে পারে, এটাই স্বাভাবিক, তারা করছেন। এখন দেখার বিষয় যে ছাত্র সংগঠন যেটা গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেই সংগঠন যখন মারামারি দিয়ে শুরু হলো, তখন মূল রাজনৈতিক দল নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, সেই দলটাও আবার মারামারি দিয়ে শুরু হয় কিনা, কারণ এরই মাঝে শোনা যাচ্ছে নেতৃত্বের দ্বন্দ্ব চরমে উঠেছে। নেতৃত্বের দ্বন্দ্ব চরমে উঠেছে বলেই একই পদে মুখ্য সংগঠক পদে বাংলাদেশকে দুই ভাগ করে sarjis আলম এবং হাসনাত আবদুল্লাহ দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। পাটোয়ারিকে প্রধান সমন্বয়ক করা হয়েছে, আক্তার হোসেনকে সদস্য সচিব করা হয়েছে, নাহিদ তো আহ্বায়ক হবেন বলেই তিনি পদত্যাগ করেছেন সরকার থেকে। এই নেতৃত্বের কোন্দল আজকের ঘোষণা মঞ্চে দৃশ্যমান হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। কারণ সেনাপ্রধানের যে বক্তব্য, সেই বক্তব্যকে নিয়ে দেশ জুড়ে এখনো যখন উত্তেজনা বিরাজ করছে এবং সেই বক্তব্যের পরে আমরা এরকম চিত্র দেখেছি, সমন্বয়কদের জেলে যাওয়ার ঘটনাও দেখেছি আমরা। রাজশাহীতে 4 জন সমন্বয়ককে পুলিশে দেয়া হয়েছে। তারা বারিন্দ মেডিকেল কলেজে চাঁদা চাইতে গিয়েছিল, সেখানে ছাত্ররা ধরে তাদেরকে পুলিশে দিয়েছে। আর্মি এসেছিল, তারা ক্ষমা চেয়ে সেখান থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করেছে পরবর্তীতে, কিন্তু সেটা হয়নি, তাদেরকে পুলিশে দেয়া হয়েছে। এই প্রথম কোনো সমন্বয়কদের পুলিশে দেওয়ার ঘটনা ঘটলো এবং এটাকে নিয়ে অনেকে বলছেন যে সেনাপ্রধানের সেই ঝাঁঝালো বক্তব্যের প্রতিক্রিয়া শুরু হয়েছে, সেনাবাহিনী অ্যাক্ট করা শুরু করেছে ভালোভাবে। এবার এরকম ঘটনা যখন ঘটছে তখন সমন্বয়কদের যে নতুন রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল আগামীকাল ঘোষণা করা হবে মানিক মিয়া এভিনিউতে, শুক্রবার যদিও, তারপরেও মানিক মিয়া এভিনিউয়ের মতো একটা ব্যস্ত জায়গা, ব্যস্ত রাস্তা বন্ধ করে কেন এই আয়োজন করা হবে সেটা নিয়েও যথেষ্ট সমালোচনা রয়েছে। কেন সেটা সোহরাওয়ার্দী উদ্যানের মতো বদ্ধ মাঠে হবে না, কেন ফাঁকা রাস্তায় করতে হবে, কেন সংসদের সামনের জায়গাটা বেছে নেওয়া হবে, এরকম আলোচনা তো রয়েছে। এর ফাঁকেই সেখানেই আয়োজন করা হচ্ছে এবং তাদের নতুন যে রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে সেই রাজনৈতিক দলের নাম চূড়ান্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। জাতীয় নাগরিক পার্টি তাদের দল। এই তথ্যটা নিশ্চিত করছে বাংলাদেশের অন্যতম প্রধান দৈনিক প্রথম আলো। প্রথম আলো তাদের বরাত দিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের বরাত দিয়ে এই তথ্যটা নিশ্চিত করেছে কিছুক্ষণ আগে। তারা বলছে জাতীয় নাগরিক পার্টি হচ্ছে তাদের নাম। তরুণদের এই রাজনৈতিক দলে আহ্বায়ক পদ সহ 5টি পদ চূড়ান্ত হয়েছে এবং বেশ হাস্যকর হলেও বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে দুই অঞ্চলের দায়িত্ব দুজনকে দেওয়া হয়েছে, যেহেতু দুজনকেই নেতৃত্বে আনতে হবে। তারা হচ্ছেন sarjis আলম এবং হাসনাত আবদুল্লাহ। বাংলাদেশকে উত্তর এবং দক্ষিণ দুই ভাগে বিভক্ত করা হয়েছে। সেখানে দক্ষিণের মুখ্য সংগঠক করা হয়েছে হাসনাত আবদুল্লাহকে এবং sarjis আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক পদে নিয়োগ দেওয়া হয়েছে। মুখ্য সংগঠক দুইটি পদ তৈরি করা হয়েছে এবং নেতৃত্বে জায়গা দেওয়ার জন্য নাসিরউদ্দিন পাটোয়ারিকে প্রধান সমন্বয়কারীর দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি সমন্বয় করবেন, প্রধান সমন্বয় করা, মুখ্য সংগঠক, এগুলোর কাজ কি সেটা গবেষণার ব্যাপার। আসলে একই ব্যাপারে বিভিন্ন শব্দ ব্যবহার করে পদ বন্টন করা এবং প্রধান দুটি পদ আহ্বায়ক নাহিদ ইসলাম সদ্য সরকার থেকে পদত্যাগ করেছেন, তিনি এতদিন সরকারের ভেতরে থেকে দল গঠনের কলকাঠি নাড়িয়েছেন, এবার সরকারের বাইরে এসে দলের দায়িত্ব নিচ্ছেন। সদস্য সচিব করা হচ্ছে আক্তার হোসেনকেই। বহু বিতর্কের পরে আক্তার হোসেনকেই তারা সদস্য সচিব হিসেবে বেছে নিয়েছে। মজার ব্যাপার হচ্ছে পাঁচটি যে মুখ্য পদ, পাঁচজনের যে জায়গা হয়েছে, এই পাঁচজনের মধ্যে পাঁচটি প্রধান পদে একজনও নারী প্রতিনিধি নেই। এটা নিয়ে তাদেরকে প্রশ্ন করা হলে তারা দায়সারা গোছের উত্তর দিয়েছেন। তারা বলেছেন যে কোনো দলের চাইতে তাদের দলে নারী প্রতিনিধি অনেক বেশি থাকবে, নারীদের অনেক বেশি মূল্যায়ন করা হবে। মূল্যায়নের উদাহরণ আমরা দেখতেই পাচ্ছি, পাঁচটা পদ, সেই পাঁচটা পদে আবারও বলছি পাঁচটা পদ: আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, প্রধান সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis আলম। এই পাঁচটা পদ, পাঁচটা পদের একটিতেও নারীদের অংশগ্রহণ নেই। প্রধান উপদেষ্টাকে দাওয়াত দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টা নাকি সাদরে গ্রহণ করেছেন তাদের দাওয়াত, এমনটাও জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। এখন দেখার বিষয় প্রধান উপদেষ্টা এই অনুষ্ঠানে আসেন কিনা, উপদেষ্টা পরিষদকেও দাওয়াত দেওয়া হয়েছে, তারাও আসেন কিনা সেটাও দেখার বিষয়। বিএনপি জামাত সবাইকেই দাওয়াত দিচ্ছেন তারা। বিএনপি জামাতের প্রতিনিধি হয়তো থাকবেন, বিএনপি আসে কিনা এটাও একটা বড় প্রশ্ন। বিএনপির প্রতিনিধি উপস্থিত হলে সেটা একটা নতুন অর্থ মিন করবে, আবার যদি উপস্থিত না হয় সেটাকেও ভিন্নভাবে ব্যাখ্যা করার স্কোপ থাকবে। এখন আমরা কালকে পর্যন্ত ওয়েট করব যে কালকে কারা উপস্থিত হচ্ছেন অতিথি হিসেবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই প্রস্তুতি যখন চলছে, তারা যখন এরকম প্রস্তুতি নিচ্ছে, তখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদেরই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে নতুন রাজনৈতিক নতুন ছাত্র সংগঠন তৈরি হয়েছে, গতকালকে মারামারি হয়েছে, ব্যাপক মারামারি হয়েছে গতকালকে। আমরা আমাদের ভিডিওতে কম বলেছিলাম, কিন্তু সেটা আসলে ব্যাপক আকারে মারামারি হয়েছে।
বেশ কয়েকজন হাসপাতালে রয়েছে এবং সেই ঘটনার জন্য আজকে বাকের কাদের যারা এই নতুন ছাত্র সংগঠনের নেতা, তারা আজকে ক্ষমা চেয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে ক্ষমা চেয়েছে। সেই তুলকালাম কাণ্ড এখনো চলছে, ক্ষমা চাওয়ার ব্যাপারগুলো চলছে এবং তাদের মধ্যে একজন নেতা, কোনো একজন নেতা, নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, তারা সেই নেতা আবার পদত্যাগও করে ফেলেছেন একদিনের মধ্যে। এই ঘটনা যখন ঘটছে তখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে অবস্থান করছে। সবাই যখন ভাবছেন স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া উচিত, তার বদলে অন্তত ব্রিগেডিয়ার সাখাওয়াতকে আবার নিয়ে আসা উচিত, তখন ব্রিগেডিয়ার সাখাওয়াত সেনাবাহিনী প্রধানের বক্তব্য নিয়ে একটি মন্তব্য করেছেন। বলেছেন সেনাবাহিনী প্রধানের বক্তব্য খুবই অর্থবহ, তিনি না জেনে না বুঝে অর্থহীন কোনো কথা বলেননি।